এই লড়াই ততদিন চলবে, তবে উৎপীড়িতের রন্ধন বাতাসে দলিবে না, অত্যাচারীর খড়গকৃপান ভীমরণে ভূমের নির্বে রাখবে না, ততদিন এই আন্দোলন আমাদের চলবে। 2026-এ আপনারা পরিবর্তনের মাধ্যমে পশ্চিমবাংলায় এমন একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করুন, যে সরকার পশ্চিমবাংলাবাসীকে সুরক্ষা দেবে, পশ্চিমবাংলার নারীদের সুরক্ষা দেবে, যে পশ্চিমবাংলার উন্নয়নের জন্য এখানে যে সরকার চলবে তাতে কোনো দুর্নীতি থাকবে না। এনডিএ সরকার একটি প্রতিষ্ঠিত করে দেখাতে পেরেছি। তার জন্য আমরা বলছি, যে সরকার হিন্দুদের উপর 1400 বছর আগে কোনো মুসলমান ছিল না, সমস্ত জমি হিন্দুদের ছিল, সমস্ত জমি ভারতবর্ষের ছিল, তারা কিভাবে এইভাবে মুসলিমদের তারা একক মানে তারা দখল করে নিয়েছে ওয়াকফ বোর্ডের মাধ্যমে, এর কি এটা আমরা দেখাতে পেরেছি। তার জন্য আমরা বলছি, আমরা দেখতে পাচ্ছি যেভাবে মুসলিমরা দুর্নীতি পেটে দেওয়ার জন্য হিন্দুদের বেছে বেছে মুসলিম মৌলবাদীদের দ্বারা খুন করছে। মুর্শিদাবাদকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। হিন্দুদের ঘর বাড়ি অত্যাচার করা হচ্ছে, হিন্দুদের ওপর বেছে বেছে হিন্দু মা বোনেদের ওপর ধর্ষণ করা হচ্ছে, ধর্ষিত হচ্ছে হিন্দু ভাই বোনের পরিবারের লোকেরা। তার বিরুদ্ধে আজ বিজেপি হাওড়া জেলা সদরের পক্ষ থেকে আমরা বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি। এই বিক্ষোভ মিছিল এসেছি তার কারণ আমরা দেখতে পাই
পরিস্থিতি আমরা দেখাচ্ছি সরাসরি
পারমিশন দেয় না। আমরা দেখেছি, আমাদের সেই পারমিশন নিতে গেলে হাইকোর্টে যেতে হয়, হাইকোর্টে গিয়ে পারমিশন নিয়ে আমাদের রামনবমীর মিছিল করতে হয়, আমাদের হনুমান জয়ন্তী পালন করতে হয়, আমাদের হনুমান চল্লিশা পাঠ করতে গেলে রাস্তায় দাঁড়িয়ে সেটাও আমাদের পারমিশন নিতে হয়। কিন্তু আমরা প্রশ্ন করতে চাই এখানকার পুলিশ কমিশনারের কাছে, যদি শুক্রবার দিন নামাজ হিন্দুরা মুসলমানরা পড়ে, সেই দিন রাস্তায় কোন রকম ভাবে তাদেরকে বাধা দেওয়া হয় না, তাদের কাছে কোন রকম আইনি, কোন রকম ভাবে আইনি তাদের কাছ থেকে কোনো আইনে কোনো কাগজ চাওয়া হয় না, দেখতে চাওয়া হয় না যে তারা কোনো প্রশাসনের কাছ থেকে পারমিশন নিয়েছে কিনা। সুতরাং যেসব রাজ্যে ভারতবর্ষে যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, সেখানে আমরা দেখিয়ে দিয়েছি যে কোন রকম ভাবে মুসলিমদের দৌরাত্ম্য, মুসলিমদের দাদাগিরি চলবে না হিন্দুদের ওপর।
এ ভাই, আমাদের ক্যামেরাটা করতে দে, হাত হাত।
1400 বছর আগে কোনো মুসলমান ছিল না, সমস্ত জমি আজ হিন্দুদের ছিল, সমস্ত জমি ভারতবর্ষের ছিল। তারা কিভাবে এইভাবে মুসলিমদের তারা একক মানে তারা দখল করে নিয়েছে, বোর্ডের মাধ্যমে এই আইন চলতে পারে না। মুসলিম সমাজের উন্নতির জন্য ভারত সরকার যে ওয়াকফ আইন করেছে, তার মাধ্যমে মুসলিমদের উন্নয়ন করা হবে, এই প্রতিশ্রুতি আমরা দিয়েছি, এটা আমরা দেখাতে পেরেছি। তার জন্য মিছিলের প্রথম বক্তা হিসেবে আমাদের সম্মানীয় সভাপতির হাতে দিচ্ছি, তিনি আগে আগে বলবেন আমাদের আজকের এই মিছিলের বক্তাদের সময়সূচি। ভারত মাতা কি! ভারত মাতা কি! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! ধন্যবাদ। আমরা আজকে পুলিশ কমিশনারের সামনে যে বিক্ষোভ মিছিল নিয়ে এসেছি, তার প্রতিবাদ কেন করতে এসেছি?
আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে। এই বছর মেলা 17তম। 2006-এ এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে, কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলার শঙ্কর মঠে। তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী 7ই মে থেকে মেলা অনুষ্ঠিত হবে। কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় 17তম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরও সুন্দর করতে, আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে, সেখানে থাকবে অনেক আপডেট এবং অনেক কন্টেস্ট। এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন 17তম হাওড়া উৎসবের জন্য। দেখা হচ্ছে 7ই মে মেলা প্রাঙ্গণে, রামরাজাতলা শঙ্কর মঠে।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ 9831106368।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসে সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।